আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মেহেদী হাসান সোহেল সরকার, আইনজীবী, জেলা ও দায়রা জজ আদালত, কুমিল্লা। আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করি। সে বিষয়টা হলো, আমাকে দেশ এবং প্রবাস থেকে অনেকে প্রশ্ন করে যে স্যার, আমি আমার স্ত্রীর সাথে ভালো সম্পর্ক ছিল, হঠাৎ করে আমার স্ত্রী আমার শ্বশুর বাড়িতে, অর্থাৎ স্ত্রী তার বাবার বাড়িতে যাওয়ার পরপরই যে কোনোভাবে একটু মনমালিন্য হয়েছে অথবা পারিবারিক অনেক কারণে মনমালিন্য হয়েই সে তার বাবার বাড়িতে গিয়েছে, যেয়ে পরে আমাকে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমার ভয়ভীতি প্রদর্শন করতেছে যে তোমার বিরুদ্ধে আমি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বা এই আইনে মামলা করব, যৌতুক আইনে মামলা করব, এই করব সেই করব, মানে পুরো পরিবারের ভয়ভীতি দেখে অবস্থা খারাপ করে ফেলতেছে। তো এইটা ঘটনা হচ্ছে একরকম আর পরিস্থিতি তৈরি করতেছে আরেক রকম। এমনভাবে যদি কারো স্ত্রী কাউকে হুমকি ধমকি হুমকি ধমকি ভয়ভীতি প্রদর্শন করে মামলা মোকদ্দমার অথবা অন্যান্য অনেক ধরনের কথাবার্তা, বেফাস কথাবার্তা বলে যে চোদ্দো শিকের ভাত খাওয়াবো, হয়রানি করব, অপমান করব, অপদস্থ করব, সামাজিকভাবে এমন পরিস্থিতি তৈরি করব যে বিয়ার স্বাদ মিটাই দিব। আসলে স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে অনেক ভালো একটা সম্পর্ক। যখন আবার এই সম্পর্কটা খারাপ হয়ে যায় তখন কিন্তু উভয় উভয়ের মানে খুব একই পাশাপাশি থাকা চরম শত্রু হিসাবে প্রমাণিত হয়, যে একজন আরেকজনকে বেশ ভালো একটা অপমান অপদস্থ করার চেষ্টা করে। এখন যদি এমন হয়, আমাকে অনেকে বলে যে স্যার আমার ওয়াইফকে আমি কোনোভাবেই কন্ট্রোল করতে পারি না, যদি কিছু বলি তাহলে সে আমাকে মামলা মোকদ্দমা বা আমার পরিবারকে যথেষ্ট হয়রানি করার চেষ্টা করে এবং মামলা মোকদ্দমা করবে বলে সবসময় একটা ভয়ভীতি প্রদর্শন করে। তো এই মুহূর্তে আমি আসলে আমার কিছু করণীয় আছে কি না, মানে আমি আমাকে যে হুমকি দিচ্ছে, আমার আমাকে হুমকি দিলে কি আমি কিছু করতে পারবো কি না, অথবা যে এই যে এই যে আইন, এই আইনে যেহেতু এই আইনগুলোতে নারী এবং শিশুদেরই বেশি ইয়ে করা হয়েছে এবং নারী শিশুর দের নিরাপত্তার জন্য মামলাটা মামলা করার জন্য নিরাপত্তা বিশেষ বিধান তৈরি করা হয়েছে আইনটার মাধ্যমে। এবং মজার বিষয় যে আপনি যৌতুক নিরোধ আইনে আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধেও আপনি যৌতুক, যে আপনার স্ত্রী যদি আপনাকে কাছ থেকে যৌতুক চায় অথবা স্ত্রীর পরিবার যদি যৌতুক চায়, যৌতুকের ক্ষেত্রে আপনি স্ত্রী স্বামীর বিরুদ্ধেও মামলা করতে পারবে, আবার স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করতে পারবে। কিন্তু এইটা মূল বিষয় না। মূল বিষয়টা হচ্ছে আপনাকে যখন মামলা করবে এই ভয় দেখায় একটা আতঙ্কের ভিতরে রাখে, তখন কি আপনার কিছু করণীয় আছে? হ্যাঁ, আপনার করণীয় আছে। ফৌজদারি কার্যবিধির একশো সাত এবং একশো সতেরো সি ধারায় আপনি ইচ্ছা করলে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আপনি আপনাকে যে এই যে মামলা মোকদ্দমার ভয়ভীতি প্রদর্শন করতেছে, কে করতেছে, আপনার স্ত্রী করতেছে, পাশাপাশি ওর ফ্যামিলি, ওর পিতা মাতা অথবা ভাই ব্রাদার যারা আছে বা ওই ওই পরিবারের লোকজন আপনাকে এই ভয়ভীতি প্রদর্শন করতেছে যে আমাদের কথা শুনতে হবে, না হলে তোমার মামলা করব, তোমাকে আমি আমরা হয়রানি করব, এই কথাগুলো যখন বলবে তখন আপনি এই কথার এগেনস্টে আপনি আদালতে মামলা করতে পারবেন। শুধু এই কথার এগেনস্টে যে আপনাকে ভয়ভীতি প্রদর্শন করতেছে মামলা মোকদ্দমা করবে, এমন আপনার স্ত্রীও যদি করে এটা তখন করতে পারবেন। আপনি আদালতে মামলা করার পরে আদালত তাদেরকে প্রসিডিং অনুযায়ী তাদেরকে জবাব দেওয়ার জন্য বলবে এবং মুচলেখা দেওয়ার জন্য বলবে। তারা যদি আপনাকে এই ভয়ভীতি প্রদর্শন করে তাহলে বলবে যে ভবিষ্যতে করবে না, এবং যদি নাও করে থাকে, করেও নাই, ভবিষ্যতে করবে না বলে তারা একটা জবাব দেবে যেটা মুচলেখার মতো। এবং পরবর্তীতে আপনি আপনার স্ত্রীকে এই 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 ডকুমেন্ট আপনি শো করতে পারবেন। অন্যান্য যে কোনো মামলা মোকদ্দমা যদি সে মিথ্যা দিয়ে থাকে তখন আপনি এই ডকুমেন্টগুলো শো করতে পারবেন। আসলে বা বাংলাদেশের আইন ব্যবস্থায় প্রত্যেকটা বিষয়েই আপনি আইনি সুরক্ষা প্রতিকার আপনাদের পক্ষে আছে, কিন্তু অনেকে এই বিষয়গুলো জানি না দেখা আপনারা এগুলো নিয়ে একটু বিব্রতকর পরিস্থিতি হয়ে থাকে। সুতরাং ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে ফোন দিলে আমি আরও পরামর্শ আপনাদের দিব। ধন্যবাদ সবাইকে।